নমস্কার সকলকে, Destiny Journey তে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। এখন অনেকটাই রাত, তো এই রাতে আমি দেখে নেব যে আপনাদের প্রিয় মানুষটির সাথে বা আপনার <clears throat> পার্সনের NIGHT THOUGHTS কী রয়েছে আপনাদের লাইফে। তো যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদেরই জন্য রিডিংটি রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারেড আনম্যারেড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোর ওপরেই বলি। শুধু আপনারা ট্যারোট যেহেতু এনার্জি বেসড রিডিং, তাই কিন্তু এনার্জিটাকে রিকানেক্ট বা কানেক্ট করার চেষ্টা করবেন। সঙ্গে আমি বলি, আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। নতুন একটি ভিডিও আমি এক দুদিন আগেই দিয়েছি, বুধ শুক্রের শুভ পরিবর্তন যোগ হচ্ছে নাইনথ অক্টোবর। তো সেটা সব রাশির জন্যই দেওয়া আছে, সেটা আপনারা দেখবেন। এখন এই মুহূর্তে আর নতুন আসবে না, কিছুদিন পরে আবার নতুন অ্যাস্ট্রোলজির ভিডিও দেব। তো অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র দশার উপরে নির্ভর করে, আর সেটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, আমাদের লাইফে ভীষণভাবেই রোল প্লে করে, কারণ এনার্জিটা আলাদা জিনিস আর গ্রহ নক্ষত্র অলওয়েজ কিন্তু ইম্প্যাক্ট ফেলছে আমাদের ওপরে। তো আমি সেই কারণে ট্রানজিট গোচরের ওপরে কিছু দিয়েছি, আপনাদের চাইলে আপনারা চেক আউট করে নিতে পারেন, আমি কমেন্ট সেকশানে লিঙ্কটা দিয়ে দেবো। আর আমি যেহেতু অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, সেই জন্য আমি কিন্তু যখন বার্থ মানে পার্সোনাল গাইডেন্স সবসময় অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোকে দেখে প্রেডিকশান করি। তো যারা প্রেডিকশান পার্সোনাল গাইডেন্স যাদের প্রয়োজন হচ্ছে, ম্যাচ মেকিং থেকে শুরু করে কেরিয়ার, হেলথ, এডুকেশান, ম্যারেজ সমস্ত বিষয় কিন্তু ম্যাচ পার্সোনাল গাইডেন্স দেওয়া হয়। তার জন্য ভিডিওর যে টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা আছে সেটা আপনারা চেক করতে পারেন। তো চলুন শুরু করে দিই। আপনার মনের মানুষের বা আপনার প্রিয় মানুষের বা আপনার পার্সনের যে যেটাই মনে করছেন না কেন সেটাকেই নিন। তো তার এই মুহূর্তে NIGHT THOUGHTS কি রয়েছে আপনার জন্য দেখে নেব। Nine of Cups, Hierophant, Empress. So please guide me. Ace of Swords, Page of Wands, Sun. আচ্ছা, ক্ল্যারিফাই করব, কিন্তু তার আগে আমি আচ্ছা, দু দুটো তিনটে মেজর আরকানা কার্ড এসেছে। আচ্ছা, ইয়েগুলো বলে দিচ্ছি, সাইনগুলো বলে দিচ্ছি, ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, টরাস বৃষ রাশি, লিও সিংহ রাশি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি। ওকে, আচ্ছা, এখানে বলছি আপনার, আপনি হয়তো ফায়ার সাইন থেকে বিলং করতে পারেন বা আপনার পার্সনও হতে পারে এরিস, লিও, স্যাজিটেরিয়াস। ওকে, এছাড়া রয়েছে টরাস, ওকে, মানে বৃষ রাশি। হুম so please divine guide me. First card এসছে হচ্ছে সিক্স অফ কাপস অ্যান্ড ডেভিলের কার্ড। দেখুন, আপনাদের যে রিলেশনশিপটা ফার্স্ট শুরুতে কিন্তু বেশ ভালো জায়গাতেই ছিল দেখতে পাচ্ছি। একদম শুরুতে বেশ একটা ফ্রেন্ডশিপ আপনারা ফিল করতেন বা আপনাদের একটা ভালো লাগা ফিল করতো। কখনো আপনি ভাবেনই যে এরকম নো কন্ট্যাক্ট হবে, এবং আপনার পার্সনের সাথে যেন কোথায় এমন একটা ইমোশনাল বন্ডিং ফিল করেছেন আপনি, যেখানে মনে হয়েছে যে অনেক দিনের চেনা সে আপনার জীবনে, এই ব্যক্তিটা আপনার জীবনে একটা বিশেষ রোল প্লে করবে, কিন্তু সেখান থেকে যে নো কন্ট্যাক্ট জোনে যাবে সেটা আপনারা কখনোই ফিল করেননি। হঠাৎ করে সাডেনলি দেখতে পাচ্ছি যে আপনার পার্সনের তরফ থেকে কিন্তু বেশ মানে অদ্ভুত আচরণ আপনি পেয়েছেন। হট করে আপনার সাথে বাজেভাবে বিহেভ করা, ইগনোর করে যাওয়া আপনাকে। অনেকের এখানে এমনটাও হতে পারে যে আপনি থাকা সত্ত্বেও হয়তো অন্য কোনো মানুষের সাথে কথা বলা, আপনাকে আপনার তার সাথে ফ্লার্ট করা, ফ্লার্টি নেচার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, তো এই প্রবলেমগুলোর জন্য সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে রিলেশনশিপে প্রবলেম শুরু হয়, কিন্তু আপনি এটা ভাবেননি এবং আপনার একটা সময় মনে হয়েছিল যে আপনি আপনার লাইফে, আপনার পার্সোনাল লাইফে সত্যি সত্যি একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করেন। তো সেখানে তার এই অদ্ভুত যে আচরণটা পরিবর্তন হয়ে গেল, তাতে আপনাকে ভীষণভাবে হার্ট করেছে, হার্ট হয়েছেন আপনি, সত্যি সত্যি একটা বিষয় ভাবার। আর এখন দেখতে দেখতে পাচ্ছি আপনার পার্সন কিন্তু মানে ধীরে ধীরে কোথাও যেন আপনার প্রতি একটা গুরুত্ব, উনি ভালোবাসার গুরুত্ব, এই জিনিসটা কিন্তু ফিল করতে পারছেন। মানে এটা বলতে চাইছি, কোথাও যেন ওনার মনে হয় যে আপনাদের রিলেশনশিপ, বলে না যে কোনো কিছু না পেলে মানুষ অন্যের দোষ দিতে পারে, মনে করে যে হঠাৎ করে এমন কী হলো, ভালো রিলেশনশিপই তো ছিল, সেখান থেকে নষ্ট হয়েছে, তো কোথাও কেউ যেন হয়তো আপনাদের খারাপ চেয়েছে আপনাদের রিলেশনশিপটার জন্য, যার জন্য আপনারা হয়তো সাফার করছেন। এই বিষয়গুলো ওনার মনে হচ্ছে।
তো কোথাও একটাই একটা পজিটিভ রে অফ হোপ যে আপনাদের মধ্যে যে দূরত্বটা ঘটেছে, সকলের তো নয়, আমি জেনারেল রিডিং সব বলছি সকলের জন্য, যাদের যাদের এটা মিলছে তারা তারা এটাকে অবশ্যই রেজোনেট করবে তাদের সাথে, যে আপনাদের মধ্যে যেই যে দূরত্বটা বেড়েছে তাতে কিন্তু ধীরে ধীরে এখন দেখতে পাচ্ছি ভালোবাসার গুরুত্বটা একটু একটু করে বাড়ছে তার মনে। ওকে, তো চলুন নেক্সট দেখে নিই। নেক্সট হচ্ছে হায়ারোফেন্টের কার্ড। আচ্ছা, চ্যানেলে যারা নতুন আছে, নতুন ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এনার্জি ভীষণ প্রয়োজন, কারণ ট্যারোট এনার্জি বেসড। আর অবশ্যই এটা লাইক করে দেবেন। টরাস, এই হায়ারোফেন্টের সঙ্গে হচ্ছে ফাইভ অফ কাপস, এটা তো মোটামুটি ডেলি আসে। আবার সে নাইন অফ কাপস, মানে এখানে দেখুন এই নাইন অফ কাপস এখানেও এসেছিলো, আবার এখানেও কিন্তু nine of cups, double energy. তো সেখানে যেটা আমি আগেই বলছিলাম যে আপনাদের যে গুরুত্বটা, সেই মানে দূরত্বটা যে তৈরি হয়েছে না, এখানে কারোর কারোর ক্ষেত্রে ভালোর জন্যই হয়েছে। সেই দূরত্বর কারণেই আপনার পার্সনের মধ্যে ভালোবাসার গুরুত্বটা বাড়ছে এবং আপনার আপনি তার লাইফে একটা সত্যি গুরুত্ব রাখেন এবং তার লাইফে রোল প্লে করেছেন, সেই জায়গাটা ধীরে ধীরে তার রিয়ালাইজেশনস হচ্ছে। ওকে, এবং যার কারণেই এখন হয়তো আপনাকে একটা সময় কমিটমেন্ট দিতে চায়নি, কমিটমেন্টের একটা সমস্যা আপনাদের মধ্যে ভীষণভাবে দেখা গেছে। কারোর হয়তো পরিবার থেকে কোনো সমস্যা হয়েছে, পরিবারের জায়গাটা কোনো প্রবলেম করেছে, কারোর ট্র্যাডিশনাল মেন্টালিটি হয়েছে হয়তো আছে আপনাদের, মানে তাদের পরিবারের তরফ থেকে, সেই জন্য তারা মানতে পারেনি, বা ওনার তরফ থেকেও যদি কমিটমেন্টের কোনো প্রবলেম দেখা যেতে পারে, তো সেইটা উনি দিতে পারেননি, সেই জায়গাটা ওনার বোঝার চেষ্টা হওয়া উচিত ছিল। এইগুলো যে হয়নি, যার কারণে এখন কিন্তু উনি বর্তমান ফেজটার মধ্যে five of cups, remorseful energy, মানে কোথাও একটা অনুশোচনা হচ্ছে, ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হচ্ছে, রিগ্রেট হচ্ছে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করছে, যে সেই সময় একটু চিন্তা করা উচিত ছিল। এবং আপনাকে কিন্তু এখন হয়তো উনি কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছেন, ওকে, কিন্তু পুরোপুরি রেডি কিন্তু নন, কমিটমেন্টের কথা ভাবছে, কারণ এখানে নাইন এসেছে, টেন আসেনি, আর দুই নম্বর হচ্ছে উনি ফাইভ অফ কাপস, উনি নিজেই এখন দুঃখী এনার্জির মধ্যে রয়েছেন, সেই জন্য এখনও কিন্তু কমিটমেন্ট দিতে রেডি নন, কিন্তু কমিটমেন্টের চিন্তা ওনার মাথার মধ্যে ঘুরপাক করছে। নেক্সট হচ্ছে এমপ্রেস, দেখে নেব। এই দেখুন পরে এসেছে এমপ্রেসের কার্ডের সাথে ten of cups. Ten of cups অনেকেরই তো এখানে একটা মানে আপনার সাথে এগেন চাইছে হ্যাপি হ্যাপিয়েস্ট জায়গাটা তৈরি করতে, ম্যারেজ জায়গাটা তৈরি করতে, যাদের মানে রিলেশনশিপটা আরও একবার একবার চান্স দিতে চাইছে। কারণ কি, এমপ্রেসের সাথে টেন অফ কাপস, মানে আপনাদের ভেতরে অনেকেরই ভেতরে না প্রচুর কোয়ালিটিস আছে, আপনারা সত্যি অন্য মানুষের থেকে কিছু হলেও আলাদা আছেন। আলাদা অর্থে কি অর্থে? আলাদা অর্থে বলতে আপনি তার লাইফে সবসময় বা যার জীবনে যাবেন আর কি, সেখানে কিছু না কিছু গুরুত্বপূর্ণ রোল অবশ্যই প্লে করেছেন, সেটা ভালোর জন্যই। তাকে ফিনান্সিয়াল হেল্প করা হতে পারে, তাকে সঠিক গাইড করা হতে পারে, বা আপনি নিজেকে সবসময় পরিপূর্ণতার দিকে এগোচ্ছেন, নিজের ভেতরে বেশ ইউনিক কিছু কোয়ালিটি রয়েছে, নিজেরা হয়তো অনেকেই এখানে প্রতিষ্ঠিত রয়েছেন, মেলদের তো প্রতিষ্ঠিত বটেই, এখানে ফিমেলরাও কিছু প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব রয়েছে। তো যাই হোক, আপনার সঙ্গে যদি রিলেশনশিপটা এগেন উনি চিন্তা করেন, তাতে ওনার কিন্তু অনেক বেশি লাভই হবে। উনি এখানে দেখছেন যে আপনার সাথে রিলেশনশিপটা এগোলে স্টেবিলিটি ওনার লাইফটাই হবে এবং একটা স্ট্রং জায়গাটা তৈরি হবে। এবং আপনার মধ্যে এমনটাই বিষয় যে আপনি কখনো ছেড়ে যাওয়ার কথা কখনো চিন্তা করেন না, এই বিষয়টা রয়েছে। মানে আপনার সাথে থাকলে ওনার লাভ বেশি, তো সেই কারণে কিন্তু ওনার ইচ্ছা রয়েছে স্টেবিলিটির দিকে এগোনোর কথা। কিন্তু হারমেট জোন, এমন পরিস্থিতি নিজে প্রত্যেকটা আমি কিছু বেশ কিছু রিডিংয়ের মধ্যেই দেখতে পাচ্ছি এমন কিছু তৈরি করছেন, তার ভালো মানে হয় না যে কোনো একটা কম পজিশান খারাপ, পজিশানটা যদি কম খারাপ হতো তাহলে এত কিছু কি ভাবতে হতো, আগা পিছন শান্তি যে আপনি হ্যাঁ করতে পারেন না করতে পারেন। এই যে হারমেট জোন, হারমেট মানে কি? এই হারমেট মানে ব্যক্তি একদম মানে এতটাই তলানির জায়গায় এতটাই একা হয়ে গেছেন, ওনার লাইফে হয়তো থেকেও নেই, ফ্যামিলির সাথে থাকলেও একা, এত কিছু ভাবতে কেন হচ্ছে, এত চিন্তাভাবনা, এত উইজডম, এত নলেজ, গভীর থেকে গভীরতম ভাবতে কেন হচ্ছে, যখন সিচুয়েশনটা ঘেটে যায় সেই জন্যই। তো ভাবার জায়গায় ভাবার মুহূর্ত রয়েছে। অনেকে ফিলিংস নিয়েও এখানে সমস্যা, হয়তো আপনাদের সাথে ফিলিংসটা সেই অর্থে বুঝতে চায়নি, এটাও রয়েছে। Queen of Swords and Ace of Swords. আচ্ছা দেখুন, এস অফ সোর্স মানে আপনার সাথে কমিউনিকেশন করতে চায়। হুম, এস অফ সোর্স আপনার সাথে কমিউনিকেশন তো করতে চায়, কিন্তু কমিউনিকেশন করতে ওনার সমস্যা হচ্ছে। কেন? কারণ আগের থেকে আপনি অনেক বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে গেছেন। আপনি আগে যতটা ইমোশনাল ছিলেন, যারাই দেখছেন এখানে মেল ফিমেল ভাইস ভার্সা যারাই দেখছেন তাদের প্রত্যেককে বলছি যে তারা কিন্তু এখন আর সেই ইমোশনাল নেচারটাকে আর রাখতে চাইছেন না। ধীরে ধীরে queen of swords, queen of swords মানে এমন মানে আপনাদের জীবনটা এতটাই পরিমাণে স্ট্রাগল, এতটাই যন্ত্রণা, পেন, কষ্ট পেয়েছেন, আপনাদের অনুভূতি আপনাদের পার্সন বোঝা উচিত ছিল, সেই জিনিসগুলো উনি করেননি। ধীরে ধীরে আপনি দেখলেন যে ইমোশনাল এনার্জিতে থেকে কোনো লাভ হচ্ছে না, বরং সেটা অন্য মানুষ অন্যভাবে ফায়দা তুলে নেয়, লাভ কিছুই হয় না। তো আমাকে আমার জায়গাটাকে বুঝতে হবে, আমি ফায়দা না দেখিয়ে অন্তত আমার ভালোটা আমাকে বুঝতে হবে। আমার ভালো আমাকে বুঝতে গেলে কিন্তু অবশ্যই এখানে কিন্তু লজিক্যাল প্র্যাকটিক্যাল হতে হবে, নিজেরটা বুঝতে হবে।
ভাবনা চিন্তা করতে হবে, এই বিষয়গুলো রয়েছে। তো সেই কারণেও কিন্তু আপনার পার্সন এই এনার্জিটার জন্য কিন্তু আপনাকে কানেক্ট করা, কমিউনিকেশন করতে চেয়েও কিন্তু করতে পারছে না। কার তার কারণ হচ্ছে যে জানেন উনি আস আপনি আপনার কাছে আসলে আপনি হয়তো লজিক্যাল ওয়েতে এমনভাবে কথা বলবেন যে যার সাথে উনি পেরে উঠবেন না। ওকে, এর পাশাপাশি কিন্তু আরও একটা জিনিস আমি দেখলাম, এটা সকলের জন্য নয়, একদমই বলে দিচ্ছি, যাদের আছে তাদের জন্যই আমি এনার্জিটা পিক করে দিলাম। এখানে কিন্তু বাড়ির কোনো ফিমেল কোনো পার্সন হতে পারে, যার কারণেও সে হয়তো একটু ভয়ে রয়েছে এবং তার জন্য কিন্তু কমিউনিকেশনে বাধা হচ্ছে। Hanged man, page of wands, মানে প্রত্যেকটা কার্ডে আগে যেমন কিছু রিডিংয়ে আসলো যে ওনার কোনো আমি স্ট্যান্ড বা এফোর্ট ওনার তরফ থেকে দেখতে পাইনি, এখন যেটা হচ্ছে যে ওনার মনে আপনার সাথে সত্যি কমিউনিকেশন করা, একবার কথা বলা, এই জিনিসগুলো কিন্তু একটু একটু করে হচ্ছে, এই জায়গাটা হচ্ছে। কিন্তু তার পাশাপাশি যে ক্ল্যারিফিকেশানের কার্ডটা আসছে সেই জায়গাটা মানে একটা মানে নেগেটিভ পজিটিভ এরকম হচ্ছে, মানে প্রথম কার্ডটা পেয়ে যাচ্ছি পজিটিভ, সেকেন্ড কার্ডটা চলে আসছে কিন্তু নেগেটিভ, যার কারণে নেগেটিভ পজিটিভের মধ্যে উনি রয়েছেন, মানে অন অফ অন অফ এরকম রয়েছে। ভাবছেন করব, পর মুহূর্তে বলছেন না থাক, আরও একটু ওয়েট করাটা বেশি দরকার আছে, আরও সময় নিয়ে নিচ্ছেন, ঠিক আছে, যার জন্যই কিন্তু ডিলেসটা হচ্ছে। তো পেজ অফ ওয়ান্স এটাও কিন্তু এগেন কমিউনিকেশনকেই বোঝায়। তার সাথে সাথে দেখুন হ্যাংড ম্যান, কখনো মনে হয় যে উনি ইম্যাচিওর করেছেন, কিছু কমিউনিকেশন করে ব্যাপারটা সর্ট আউট করে নিন, কিন্তু এই আগে যে বিষয়গুলো বললাম তার কারণে কিন্তু ওনার সেলফ রিয়েলাইজেশনস হচ্ছে এবং কনফিউজড, করব কি করব না, যাওয়া উচিত না উচিত না, এখন কি সময়টা ভালো, বা উনি যে কাজেই হয়তো হাত দিচ্ছেন এই মুহূর্তে হয়তো সেটা স্বয়ং সম্পূর্ণতা পাচ্ছে না, কিছু প্রবলেম ক্রিয়েট করে যাচ্ছে, যার কারণে উনি ওনার ফিলিংস এক্সপ্রেশনসগুলো করতে পারছেন না, একটা কনফিউশন ওনার মনের মধ্যে কিন্তু ক্রিয়েট করছে। Next card the sun card. Sun ভীষণ পজিটিভ কার্ড, তার সাথে হচ্ছে থ্রি অফ কাপস, এগেন আবারও চাইছে, আবারও চাইছে আপনার সাথে হয়তো যখন রিলেশনশিপটা আরও বিশেষ করে হয়তো এমনটাও হতে পারে যে সামনে একটা বিশেষ উৎসব, সবাই সবার পার্টনারকে চাইবে যে তারা তাদের সাথে এসে তাদের সুন্দর হ্যাপি টাইম। দেখুন সেইটারই কিন্তু কার্ড এটা, যে জয়, সেলিব্রেশন, আপনারা হয়তো একটা সময় খুব সুন্দর সুন্দর মুহূর্ত একসাথে টাইম স্পেন্ড করেছেন। এই যে একটা সামনে এই যে চলছে রানিং, অলরেডি আজকে ষষ্ঠী পড়ে গেছে, তো অবভিয়াসলি তার সেই জয়ফুল বা পুরনো কাটানো মুহূর্তগুলো, সুন্দর মুহূর্তগুলো মনে পড়ছে, আর বারবার মনে হচ্ছে যে একবার যদি আপনার সাথে কমিউনিকেশান করে সমস্যাটা যদি সর্ট আউট করে নিই, আর একবার যদি সেলিব্রেশন করা যেত, আবার যদি আপনাকে অফার করা যেত, আবার যদি আপনারা এই টাইমটা একসাথে স্পেন্ড করতে পারতেন, সুন্দর মুহূর্তগুলো স্পেন্ড করতে পারতেন, কতই না হ্যাপি ফিল হতো। আপনি তো করতেনই, উল্টে কিন্তু হ্যাপি ফিল হতো।
তো এখানে দেখছি পুরোটাই কিন্তু ওনার মনের ইচ্ছার ওপরে কিন্তু রয়েছে। উনি চান আপনার সাথে কমিউনিকেশন করতে বা এগেন সম্পর্কটা তৈরি করতে। দেখুন বটম অফ the ডেকও রয়েছে Ace of Swords. Okay, new beginning তো রয়েছে, কিন্তু কতটা করবে, মানে নিউ বিগিনিংয়ের জায়গাটা ওনার একটু একটু করে হচ্ছে। মানে যেটা আমি বললাম যে আপনাদের মধ্যে যে দূরত্বটাই অ্যাকচুয়ালি কিন্তু এই যে এই যে থিঙ্কিংগুলো ভালোবাসার গুরুত্বটাকে ধীরে ধীরে বাড়াচ্ছে, এটাই হচ্ছে কথা। তো আজকের এই রিডিংয়ে কতটা রেজোনেট করলো অ্যাজ it is আপনারা কমেন্ট সেকশানে প্রত্যেকে এসে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so very much.